শামসল বেটা গেছি, আমার একটা মিশন বানিয়ে দেন। বলে আমি মিশন কীটা বানিয়ে দিই? ওই মিশন আমি বানিয়ে দিই তো। তাই অবশ্যই তোরটাই বড়। এই বক্তৃতা, ও বক্তৃতা দিলে একটা মানুষের আও করে নাই, কা কা কল না হয়তো তো সালাম আলাইকুম দিবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যারা আমাদেরকে দেখছেন দেশ ও বিদেশ থেকে, আজকে আপনাদেরকে এমন এক স্মৃতিময় দর্শনীয় স্থানে নিয়ে এসেছি যে স্মৃতি আপনাদেরকে নাড়া দিবে। আমরা যেখানে বসে আছি এই বাড়ি, যদিও বাড়ি এটা নতুন বাড়ি হয়েছে, তো এখানে আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রাহিমাহুর জন্মস্থান, এই বাড়িতে তিনি জন্মগ্রহণ করেছেন। আমরা আজকে সেখানে আসছি, চরশি খলিফাপাড়ার এই বাড়িতে। তো আপনাদের কাছে আমরা যেমন প্রতিশ্রুতি দিয়েছিলাম যে স্মৃতির অন্তরালে বাংলার বুলবুল আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রহমানহু, এই শিরোনামে আপনাদের কাছে তার জীবনী, তার স্মৃতিময় কথাগুলো, গাথাগুলো নিয়ে আসবো। তো আজকে সেই স্মৃতি নিয়ে আসছি যেখানে আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রহমান জন্মগ্রহণ করেছেন, যেখানে বেড়ে উঠেছেন, বড় হয়েছেন, বিবাহ করেছেন। এখানে তার বিবাহ পরবর্তী সময় অতিবাহিত হচ্ছে, তার সন্তানদের তিনজন সন্তান এখানে জন্মগ্রহণ করেছেন। এই একটা এক স্মৃতিময় জায়গা, এই বাড়িতে আজকে আপনাদেরকে নিয়ে আসছি। আর আমাদের সাথে আছেন আমাদের চাচা, অর্থাৎ আল্লামা আব্দুল্লাহ ইবনে রহমানহুর আপন মামাতো ভাই, যিনি তার সাথে জীবনে দীর্ঘ সময় উঠা বসা, খাওয়া দাওয়া করেছেন, তার জীবনে অনেক স্মৃতি রয়ে গেছে। আজকে তার সাথে আমরা স্মৃতি শেয়ার করব। আপনাদেরকে সেই গুরুত্বপূর্ণ এপিসোডটিতে নিয়ে এসেছি, আপনারা সবাইকে তা দেখার জন্য সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে, ভালো।
আলহামদুলিল্লাহ। তো আপনি তো আমার আব্বাজান আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রহমানহুর আপন মামাতো ভাই।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার আব্বা হাতেম আলী খলিফা, যার কাছে তিনি বড় হয়েছেন, আপনাদের ঘরে এইখানেই কোনো একটা জায়গাতে সেই ঘর ছিল যেখানে তিনি জন্মগ্রহণ করেছেন।
হুম হ্যাঁ আছে আছে,
এই আঙিনা ছিল, হয়তো সেখানে কিছু মাটি পড়েছে, কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু এখানেই তিনি পদচারণা করেছেন, খেলাধুলা করেছেন, তার শৈশব এখানে কাটছে।
ঠিকই ঠিকই,
তো আপনার সেই স্মৃতি, আপনি তো যেহেতু তার অনেক ছোট, তারপরেও সেই ছোটোবেলাতে আপনি তাকে কেমন দেখেছেন, যে এখানে তিনি আপনাদের সাথে কেমন উঠা বসা করেছেন, কথাবার্তা বলেছেন, কিভাবে পড়াশোনা করেছেন, এগুলো কি মনে পড়ে আপনার?
ঠিকই,
সংক্ষিপ্ত আকারে যদি কিছু বলেন।
সত্য কথাগুলো সত্য সব।
তো আপনি তার সাথে কোনো সফর করেছেন, কোথাও গেছিলেন
আপনার মা ঘরে বাড়ি গেছি রে,
বিয়েতে না অন্য সময়? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিয়ের স্মৃতিটাই বলেন একটু।
গেছি,
হ্যাঁ হ্যাঁ, জি,
বিয়ের সঙ্গে গেছিলাম আমি, শামসল বেটা গেছি,
আচ্ছা আচ্ছা
তো গরু গাড়ি, গরু গাড়ি নেই, মহিষের গাড়িতে।
আচ্ছা, মহিষের গাড়ি, হ্যাঁ, জি জি
হ্যাঁ, তখন তো বাই আসলে এলা গাড়ি আসিল
জি জি।
দেখছি।
তো ওইখানে আপনারা যাওয়ার পরে যেমন শামসুল ভাইয়ের নাম বললেন, এরকম আরও কেউ মনে পড়ে যে তারা আপনাদের সাথে ছিল, এরকম কোনো ব্যক্তি না নাম মনে পড়ে কারো এরকম?
হ্যাঁ, আরো মেলা মানুষ আছে।
সেই স্মৃতি, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, সেখানে বাড়ির অবস্থা, তারপরে সেখান থেকে বউ নিয়ে আসলেন আপনারা, তো আপনাদের ভাবি এখানে আপনাদের বাড়িতে আসলেন, কিভাবে তাকে বরণ করলেন, কিভাবে তাকে পেলেন, তার সাথে আপনাদের আচরণ কেমন হলো, তিনি আপনাদের সাথে কেমন আচরণ করলেন, সেগুলো কি মনে পড়ে আপনাদের?
হুম হুম হ্যাঁ হ্যাঁ না, সে বালা বালা আচরণ করছে,
জি।
খুব ভালো ব্যবহার।
তো কোনো একটা স্মৃতি কি এরকম মনে পড়ে যে আপনার ভাই আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজলের সাথে আপনার এই কথাটা মনে পড়ে খাওয়ার সময় বা খেলার সময় বা কথার সময়, বা কিছু বললেন আব্দুল সাত্তার এটা করো বা এটা করো না, এরকম কোনো কিছু কি বললেন উনি?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনে পড়ে এরকম কিছু?
ওই যে এই নিশানু রাইতাছে, নিশানু আমি তো মায়ের ধান নাই দিয়া বয়সে ব্যাগ নাই, পাকিস্তান জিন্দাবাদ করতেছে।
আচ্ছা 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 আচ্ছা।
আমার একটা মিশন বানিয়ে দেন, কলে আমি মিশন কিটা বানিয়ে দেবো? পরে কান্না শুরু করে দিছি। পরে মেয়ে ভাই বাড়ির মধ্যে যাইতে কান দেখে কল নিশান নিব গো, ওই যখন নিশান করতেছে, হ্যাঁ নিশান দিব। পরে এই ওঠোই নিশান আমি বানিয়ে দিই র। পরে খাতার কাগজ নেই ছিঁড়ে নিশান পালাইয়া কোথা লাগালো নাগাইতে কল তাই অবশ্যই তোরটাই বড়।
মাশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা হয়তো যারা যুবক নবশ্রেণী তারা জানবেন না নিশান কি জিনিস। নিশান হচ্ছে ফ্ল্যাগ, পতাকা, ন্যাশনাল ফ্ল্যাগ অফ পাকিস্তান।
হ্যাঁ
সেই সময়কার বাচ্চারা সেই ড্যামাডোলের সময় তারা ফ্ল্যাগ ব্যবহার করতো, যেরকম আমাদের বিভিন্ন প্রসেশন হয় বর্তমানে ফ্ল্যাগ ব্যবহার করা, ওরকম বাচ্চারা সেই সময় ব্যবহার করতো।
হুম হুম
সেই স্মৃতিময় অতীতটা তিনি রোমন্থন করতে পারছেন যে তার ভাই আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল (রাহিঃ) তাকে নিশান বানিয়ে দিয়েছেন, ছোট্ট বাচ্চাকে প্রবুদ্ধ দিয়েছেন, তার কান্নাকে থামিয়ে দিয়েছেন, আপনারা সেটা জানতে পারছেন।
হুম
তো আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল (রাহিঃ) তিনি তো বক্তৃতার জীবনে, বক্তৃতা জগতে খ্যাতিমান পুরুষ ছিলেন।
<laughs>
তো তার বক্তৃতাকে আপনি কখন শুনেছেন?
ও সেই বক্তৃতা, ও বক্তৃতা দিলে একটা মানুষের আও করে নাই কা কা সবার।
তো আপনি কামাল খান মাদ্রাসার সবাই তার আলোচনা শুনছেন।
হুম
তা আপনার কি কোনো স্মৃতি মনে পড়ে যে এরকম একটা ওয়াজ তিনি করেছেন, এরকম একটা আয়াত বলেছেন, এরকম একটা কবিতা বলেছেন, এরকম একটা কথা বলেছেন, এরকম কোনো একটা কথা কি আপনার মনে পড়ে তার?
মনে হয়,
দুই একটা এরকম যদি বলতেন।
মনে হয় মেয়ের কথা মনে হয় তো।
জি জি, তো এরকম যদি দুই একটা বলতেন, বলতে পারেন আমাদেরকে। তো এইখানে উনি যে নিজে শিক্ষিত হয়েছেন, পড়াশোনা করেছেন, তো তার শিক্ষা দীক্ষার মধ্যে গৌরব ছিল নাকি তিনি সবার মধ্যে শিক্ষা বিস্তারের চেষ্টা করেছেন, মানুষকে শিক্ষিত করার চেষ্টা করেছেন, কোরআন হাদিসের জ্ঞান দিতে চেষ্টা করেছেন, এই ভূমিকাটা তার কি ছিল এরকম কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ। ইয়া তো মসজিদের ইয়ে পড়াইছে।
মক্তবে পড়াছিলেন।
মক্তব আমরা গেছি।
এখানে যে মক্তবের কথা আপনারা জানেন, বলেন যে এটা উসমানিয়া লাইব্রেরি ছিল, এখানকার মক্তব ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
এই মক্তব সেই সময় এই প্রতিষ্ঠান ছাড়া এখানে আর কোনো প্রতিষ্ঠান ছিল না। ওই প্রতিষ্ঠানটার জন্য ওনার কি অবদান ছিল? বই পুস্তক সরবরাহে, খাতা কলম সরবরাহে, তেল দোয়াত সরবরাহে কি অবদান ছিল তার, তাকে আপনি মনে পড়ে কোনো কিছু?
ভালোই আছিল। বাবু সব আমাদের নিয়ে এসেছি তখন বলবি
জি জি।
মানুষ কলরব খালি করে পরে মেয়ে যখন তুলে দিল, কলরব নীরব হয়ে গেল।
<laughs> হ্যাঁ, পিনপতন নিস্তব্ধতা, মানুষ তার বক্তৃতা অধীর আগ্রহে শুনতেন। আমরা তার জীবনের মধ্যে আলোচনা করেছি, সম্মানিত দর্শক আপনারা তা জানতে পারবেন। তো এখানে যে জিনিসটা আপনারা হয়তো অনেকেই ইতস্তত বোধ করবেন যে মিয়া ভাই কি জিনিস, আসলে এটা অঞ্চলভেদে বিভিন্ন নামকরণ হয় আলাদা।
হুম
আমাদের অঞ্চলে বংশের মধ্যে যে ভাই বড় থাকে তাকে মিয়া ভাই বলে সম্বোধন করা হয়। সেই হিসাবে আমার আব্বাজান আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রহমাতুল্লাহ আনহুর যারা ছোট ভাইগুলো ছিলেন, তার মামাতো জ্যাঠাতো ভাই ছিলেন, তারা তাকে মিয়া ভাই বলে সম্বোধন করতেন।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই সম্বোধনটাই আমার চাচা আব্দুস সাত্তার সাহেবের কাছ থেকে শুনতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা তার কাছ থেকে এই স্মৃতিময় জায়গায় বসে অনেক স্মৃতিকথা আমরা শুনলাম।
হুম
তো তার জীবনীর মধ্যে আপনার এরকম কিছু কি মনে পড়ে যে যেমন তিনি মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, চরশি হাবিব সাহেবের মাদ্রাসা, সেখানে তিনি বড় মাহফিল করলেন, সম্মেলনে বিভিন্ন জায়গা থেকে বক্তারা আসলেন, অতিথিরা আসলেন, কারা আসলেন, কারা বক্তা ছিলেন, কারা অতিথি ছিলেন, এগুলো কিছু মনে পড়ে আপনার?
হ্যাঁ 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 আচ্ছা মনে হয়
জি, দু একজনের নাম বলতে পারেন যদি।
জুব্বা সরকারের ইয়ে দিছিল, জুব্বা সরকার আসিল, আর হলো জুব্বা সরকারের কইসে লাভ নাই, কিছু কহাই
আচ্ছা আচ্ছা,
কলে আমি জানি না কিছু, নইলে কি কম কি কম কলে না হয়তো তো সালাম আলাইক দিবেন।
জি জি। দর্শক শ্রোতা ক্ষমা করবেন, আপনারা যদি কিছু মনে না করেন, আমি আমার আঞ্চলিক ভাষায় কিছু কথা বলবো আমার চাচার সাথে।
পরে
তো এই যে আপনারা দেখলেন যে এনুকে বড় সভা হইল, তো এই সভার মধ্যে যারা বক্তা ছিল তারা কেডা কেডা করবান?
মেলাটি আছিল তো কয়টা খেয়াল নেই।
তো এরকম আপনি যে কইলেন যে এনু জুব্বা সরকার ছিল, আর কারা কারা ছিল এলে কারো নাম আপনার মনে আছে?
নাহি আছি আপনার এর বাহার নাম কি নারায়ণপুর কি মেল সরকার।
জি জি জি, এরকম দু একজনের নাম কি আপনার মনে আছে?
হ্যাঁ কি মেল না।
তো এখানে যে তিনি মাদ্রাসা করলেন, মাদ্রাসা যে কমিটি ছিল, মাদ্রাসা যারা পরিচালনা করতেন, এই মাদ্রাসাতে কারা কারা যুক্ত ছিলেন, পরিচালক ছিলেন যারা মাদ্রাসার সাথে কমিটি পরিচালনা ছিলেন, এরকম কিছু নাম আপনাদের মনে আছে? আপনারা নিজেরাও তো ছিলেন এই কমিটির অন্তর্ভুক্ত, তো এটা কিভাবে চলতো, কারা এর সাথে যুক্ত ছিল, আজকে তারা নাই, তাদের কথা কি স্মরণ করতে পারেন এরকম দুই চারজনের কথা?
হুম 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 তো মানুষ বেড়ার কথাই ঘুরছে না।
জি জি, তাদের দুই চারজনের নাম মনে আছে আপনার, আমাদের এলাকার বা এলাকার বাইরের?
আমার এই চাষারে ডাকছে, তারপর মেসেজ করল।
কি যেন নাম ওনার? মেসের আলী খলিফা। হ্যাঁ, মেসের আলী খলিফা।
হ্যাঁ,
আর যেমন এরকম।
আরো মেলা মানুষ ই করছে,
জি জি। তো সম্মানিত দর্শক শ্রোতা, এইখানেই আপনার পার্শ্ববর্তী বাড়ি আমাদের সেই মেসের আলী খলিফা, তিনি আজকে ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে কবর জান্নাতুল ফেরদাউস বাগান বানিয়ে দিন। তো এরকম অনেকেই এলাকার এবং এলাকার বাইরে থেকে এই মাদ্রাসা পরিচালনার জন্য যুক্ত ছিলেন। তো সেই স্মৃতিময় কথাগুলো অনেক আছে। তো আপনার কি মনে পড়ে যে আপনার আব্বা এই মাদ্রাসায় পড়তেন?
পড়ছে।
<laughs> চিন্তা করেন, সেই আমাদের চাচা এখন মুরব্বী, চাচার আব্বা ও সতীপর বৃদ্ধ, ৮০ বছর অতিক্রান্ত, তিনি আমার কাছে পড়তেন এই মাদ্রাসাতে, শুধু এই উদ্দেশ্যে যে এখান থেকে পড়ে তিনি যখন মরে যাবেন তখন তিনি শহীদের মর্যাদা পাবেন।
আমার বাবা পড়ছে, হ্যাঁ পড়ছে
কারণ রাসূল সাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি এলেম তলব করার জন্য রাস্তায় থাকে সে সেই আল্লাহর রাস্তায় থাকে, আর এই রাস্তায় যখন চলে তার এই মর্যাদা, ফেরেশতারা তার পদতলে সেই নুরানি পাখা বিছিয়ে দেয়, তার জন্য আসমানের ফেরেশতারা যেমন দোয়া করে, জমিনের এই কীটকীটাণুরা দোয়া করে, পিঁপড়ারা দোয়া করে গর্ত থেকে, মাছেরা দোয়া করে পানি থেকে, এইভাবে বলা আছে।
সত্য।
এই মর্যাদা লাভ করার জন্য সেই হাতেম আলী খলিফা রাহমাতুল্লাহ আনহু তিনি আজকে কবর শুয়ে আছেন, তিনি সেই আকাঙ্ক্ষা নিয়ে আমার কাছে পড়তে আসতেন, এই মাদ্রাসাতে তিনিও পড়তেন, অথচ তিনি অশীতিপর বৃদ্ধ ছিলেন। সুতরাং আমরা যারা আছি, আমরা এখন যুব সমাজে আছি বা পৌরের মধ্যে আছি বা বার্ধক্যে উপনীত হয়েছি, তাদের কারোর জন্য লজ্জার এটা কারণ নেই যে আমরা কোরআন মধ্যে শিখতে পারি না। আমাদের পূর্বপুরুষরা এটা শিক্ষা দিয়ে গেছেন যে আমাদেরকে যে কোনো বয়সেই আল্লাহর দিন সম্পর্কে শুনতে হবে, জানতে হবে, মানতে হবে।
ঠিকই।
তো ঘটনা সংক্ষেপ, আপনার যদি আর কোনো স্মৃতি কথা থাকে, আপনার কি মনে আছে আমার আব্বা জান আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল যখন ইন্তেকাল করলেন, তার জানাজায় আপনি গিয়েছিলেন?
গেছিলাম।
তার জানাজা কোথায় হয়েছিল?
জানাজা কিন্তু হয়েছিল, মাছ হয়েছে।
এই মাদ্রাসা ফিল্ডেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বহু লোক।
লোকজন কেমন হয়েছিল? বহু লোক। তো এখানে এই যে জানাজার নামাজ হলো, জানাজার নামাজে আপনি ছিলেন, তো জানাজার নামাজের পরে তাকে কোথায় কবরস্থ করা হলো, কোথায় কবর দেওয়া হলো?
হ্যাঁ, আমি
অর্থাৎ যে আপনাদের যে ফুফু, আপনাদের ফুফু হাবিরুন্নেসা, তাই না?
কব্বর ও ইয়ে ও হ্যাঁ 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 হ্যাঁ
সেই আল্লামা আব্দুল্লাহ রহমান আনহুর আম্মা হাবিরুন্নেসা, যার নামে চরশি হাবিরুন্নেসা মাদ্রাসা, তার কবরের পাশেই আল্লামাকে কবর দেওয়া হলো।
হুম
কেননা তার ওসিয়ত ছিল তার যেন মায়ের পাশে তাকে কবর দেওয়া হয়। আজকে শুয়ে আছেন সেখানে আল্লামা আব্দুল্লাহ ফজল শুয়ে আছেন, তার সেই মামা যার বাড়িতে তিনি জন্মগ্রহণ করেছেন, যেখানে তিনি বড় হয়েছেন, সেই হাতেম আলী খলিফা, তিনিও সেই মাদ্রাসার পাশে শুয়ে আছেন। এই কথা তার হৃদয়ে ছিল যে আমাকে যেন মাদ্রাসার কাছে কবর দেওয়া হয়, কোরআনের তেলাওয়াত যেন আমি শুনতে পাই।
ঠিক। হ্যাঁ, কইছে কইছে।
তো সেখানে তাকে কবর দেওয়া হয়েছে। তো তাদের যে অভিব্যক্তি, দ্বীনের প্রতি তাদের যে মহাব্বত, সেই বিষয়গুলো আমাদের আজকের স্মৃতিচারণের মধ্যে আমরা বুঝতে পারি।
আমাদেরকেও সেই দিনের প্রতি মহাব্বতভুক্ত হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমাদের সেই ছেড়ে আসা, চলে যাওয়া আমাদের সালাফ, আমাদের পূর্ববর্তী যারা মুরব্বী চলে গেছেন, তাদের কবরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দিন। আমাদের সকলকে সাথে নিয়ে, তাদেরকে সাথে নিয়ে বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউস তৌফিক দান করুন। তাদের রেখে যাওয়া সাদকা জারিয়াগুলোকে অব্যাহত রেখে তাকে সরাসরি উন্নতির পথে নিয়ে যান, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে স্বাগতম, ধন্যবাদ জানিয়ে পরবর্তী উপস্থিত আসার জন্য এবং এই আলোচনাগুলো, স্মৃতিগুলো বিশ্বময় ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদের শেয়ার, আপনাদের কমেন্ট, আপনাদের বিভিন্ন প্রচার প্রসারণের মধ্যে দিয়ে আপনাদের অংশগ্রহণকে আমরা কামনা করছি। আপনাদের কাছে রক্ষিত আপনাদের ঝুলাতে বিভিন্ন স্মৃতি আমাদের সাথে শেয়ার করার জন্য আপনাদের সকলকে সাধুবাদ জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।